হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আখাউড়া উপজেলার বাউতলা গ্রামে এ হচ্ছে পরিস্থিতি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এলাকার অবস্থাটা সম্পর্কে একটু ভালোভাবে জানুন। বন্যার খুবই ভয়াবহ অবস্থা, সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। আমি এখন রাস্তায় আছি। এ হচ্ছে আমাদের ইন্ডিয়ার অবস্থা, এ হচ্ছে ইন্ডিয়ার অবস্থা, আর এ হচ্ছে বাংলাদেশ। পানি আর পানি, চতুর্দিকে পানির হইচই শুরু হয়ে গেছে।
ইউটিউবার।
কাম কইরা মাছটি মাইরা আর ফুরাইছে।
হুম, কামানটা বানাই এই যে
কানটা দাল সবজি খাইতে সেটা কত মাছ ধরছে কানটা দাল ইয়া দাল।
আব্বা আব্বা লাগে দিত
একটা একটা করে মাছ এলে তো অনেক কিছু।
জাল মারবো।
না ইয়া দা ইয়া ইয়া দা উপদা ইয়া
ও ভিড়ে জানো ভিড়ে ভিড়ে হাড়ে বলতে দাও না।
আরে অত দূর।
ও আরেকটু দিলে দাঁড়িয়ে হইলে কেন? আরে একটু দিলে দাঁড়িয়ে।
হ্যাঁ, ইয়ে আছে, হ্যাঁ গাছ গাছ
মাছ দেখলে কিন্তু আমার হাতে কেউ মারেন না, কথা বুঝেননি?
আবার জিগিয়া মাছ দেখলে মারতাম না।
পড়ছে
জায়গা থাকে না।
যাক তো নয়, গাছ আছে তো, প্রচুর গাছ। এই যে দেখছেন নি?
ওই তো ওই তো এ তোমার কান জালতাম দাদা ফাইবা।
আরেকটু লিখা।
আরে আমার অবস্থা খুবই ভয়াবহ, ওষুধ লাগাই দিয়েছে, অবস্থা খারাপ।
গাছের লেগে সাফে
জু জু।
ভাইরাস ভাইরাস আর একটা হাইয়া লাইছে আমার পাও।
আর বেটা গাছের লেগে চাইবে না,
ওই তো তোমার ওই তো এটা
এই যে এই যে পাইছি নি হাতরা পাইছে মনে
না গেছে গা।
আরে এটা আইবো কেমনে? গাছের লেগে চাপে জায়গাটা সমস্যা তো হেন।
আর এই বলদ দিকে দাও দাও না, এই বলদ দি।
পানি পানি আছে না, পানি অতিরিক্ত ইয়া।
এই জায়গাটা একটু দূর ইয়া করে দিলে ভালো আছে। আধা টাইম না সাত কিলো গাছ তুলি।
রে।
আর হাতের দম লাগবো।
উফা মারেন না একটা,
আরে রে সাইকেল দাও কাল্লা পুরো ভিতরে ঢুকবা।
হ্যাঁ, কালিয়াপুর
বিসমিল্লাহ করে মারেন
হ্যাঁ কাল্লা পুরো ভিতরে পানি। আরে সব এই সাফ করছি আমি।
এই যে সব উপরটা দিয়ে দিয়ে ইয়ান তো উপরে জায়গা মাছ, যেমন আমার আমার জালো দুইবার মাছ পড়ছে, মাছটা থাকছে থাকছে না ইয়ার লেগে আকাশের লেগে।
একটু।
আমার জন্য মাছ পড়লে আবার থাকতো না।
গেছে গা, গেছে মাছ নাই।